আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে ভিডিওটি হচ্ছে, আজকে আমি এবং আবুলে ঘুরতে গিয়েছি মার্কেটের দিকে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। এ হচ্ছে আবুল, আমাদের কুমিল্লার দেবিদ্বার ওয়াহিদপুর গ্রামের। উনি বাংলাদেশে একটি ব্যবসায়িক ছিলেন, এখন সৌদি আরবে এসে কোম্পানিতে ডিউটি করতেছেন, আলহামদুলিল্লাহ। তো আবুলকে পেয়ে খুব ভালো লাগলো, কাছের মানুষ, গ্রামের মানুষ। তো এখানে বাঙালিরা কিভাবে কাঁচা মালামাল বিক্রি করতেছেন সেই ভিডিওটাই আমি একটু তুলে ধরলাম। এইভাবে সৌদি আরবে বাঙালিরা বাহিরে বসে, তাপমাত্রা অনেক বেশি, দেখেন কত কষ্ট করে বিদেশে এসে এরকম ধরনের ব্যবসা করতেছেন। এখানে একটি মার্কেট, অনেক ধরনের ঘর সাজানো মাল, মাতবাগের মাল, অর্থাৎ কিচিংয়ের মালগুলি যারা মার্কেটে আসেন তারা কিন্তু রেট দেখে দেখে এখান থেকে যার যার যেটা প্রয়োজন সেটাই নিয়ে যাচ্ছে। তা আবুল আর আমি ঘুরে ঘুরে দেখছি আর একটু ভিডিও করলাম। দেখুন, ফল ফ্রুটগুলি অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। যে কাস্টমারে আসে তারা কিন্তু তারা পছন্দ মতো নিয়ে যেতে পারে। এখানে রেটগুলো দেওয়া আছে, যেটা ভালো লাগে সেটা নিয়ে যাচ্ছে। কোনো কাউকে বলতে হয় না কোনটা কত টাকা রেট। কত সুন্দর সিস্টেম প্রবাসে বিদেশের মাটিতে। আমাদের বাংলাদেশে কত যে দামাদামি করতে হয়, এখানে কোনো দামাদামি করতে হয় না। এখানে যার যেটা প্রয়োজন সেটাই রেট দেখে নিয়ে যায়। এই আবুলে একটি ফল ফ্রুট অথবা নিবে, তাই দেখতেছেন এগুলা ম্যাঙ্গো, আম, কত সুন্দর। প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও লাইক দেন নাই, একটি লাইক দিয়ে কমেন্ট করুন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার সঙ্গেই থাকুন। আমি প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।